নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের আরও নতুন আপডেট নিয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য নতুন আপডেট দুই হাজার পঁচিশ। ভারতের অর্থনীতির মেরুদণ্ড হল কৃষি, আর এই কৃষির প্রধান চালিকা শক্তি হল কৃষক সমাজ। অথচ যুগ যুগ ধরে কৃষকরাই থেকেছেন অবহেলিত ও সমস্যাগ্রস্ত। চাষবাসের খরচ, ঋণের বোঝা, প্রাকৃতিক দুর্যোগ, ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় বিভিন্ন কারণে বহু কৃষক অসহায় হয়ে পড়েন। এই সমস্যা থেকে উত্তরণের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কৃষক সহায়ক প্রকল্প চালু করেছেন, যা রাজ্যের কৃষকদের জীবনমান উন্নত করতে সাহায্য করেছে। কৃষক বন্ধু প্রকল্প হল গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যা কৃষকদের কাছে বিশেষ জনপ্রিয়তা পেয়েছে। ছোট ও প্রান্তিক কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য করা হয় এই প্রকল্পের মাধ্যমে। কৃষক বন্ধু প্রকল্পে মৃত্যুকালীন সহায়তা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা যদি কোনো কৃষকের আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। শর্তাবলী: এক নম্বর, মৃত ব্যক্তিকে অবশ্যই কৃষক হতে হবে এবং তাকে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করতে হবে। দুই নম্বর, আবেদনকারীর পরিবারের সদস্য অবশ্যই প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে, যেমন মৃতের কৃষি সংক্রান্ত প্রমাণপত্র, মৃত্যুর শংসাপত্র, আবেদনকারীর পরিচয়পত্র, আধার কার্ড অথবা ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক।
মৃত কৃষকের পরিবারের সদস্যদের স্থানীয় কৃষি দপ্তর বা ব্লক অফিসে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের ওয়েবসাইটে থেকেও আবেদন করা যায়। আবেদনপত্র গ্রহণযোগ্য হলে তবেই টাকা দেওয়া হবে মৃত কৃষকের সদস্যকে। এই দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এইবার এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। খরিফ মরশুমে টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ রবি মরশুমের টাকা। দুই হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা কৃষকদের ফর্মগুলোকে ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে এস এম এস করা হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে অথবা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। বিগত কিস্তিগুলি টাকা দেওয়ার তারিখ দুই হাজার একুশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন দু হাজার একুশ এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর দু হাজার একুশ সালে। দু হাজার বাইশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে জুন দু হাজার বাইশ এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ, দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছিল বারোই জুন দু হাজার চব্বিশ সালে এবং দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হয়েছিল বাইশেই নভেম্বর দু হাজার চব্বিশ সালে। বিগত কিস্তিগুলি টাকা দেওয়া তারিখের দিকে লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রথম কিস্তি টাকা দু হাজার তেইশ সাল বাদে প্রতি বছরেই জুন মাসে দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের জন্য টাকা এপ্রিল মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার অকাল বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও উৎপাদিত ফসলের ভালো মূল্য না পাওয়ার কৃষকরা কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে।
তাই টাকা দেওয়ার সময়সূচি পরিবর্তন হতে পারে। জানা যাচ্ছে, এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি, তবে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো মে মাসের দশ থেকে পঁচিশ তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। সার্ভারের সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে মাধ্যমে কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না। যারা নতুন করে আবেদন করেছে তারা স্ট্যাটাস দেখতে চাইলে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ডের নাম্বার নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবে। সার্ভারের সমস্যার সমাধানের কাজ চলছে, খুব শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন কৃষি অফিসের আধিকারিকরা। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম ভাতা বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধুদের জন্য খুশির খবর আসতে চলেছে, অর্থাৎ কিছুটা হলেও ভাতা বৃদ্ধি হতে পারে। যদি কোনো কৃষক জমির পরিমাণ বৃদ্ধি, মোবাইল নাম্বার পরিবর্তন অথবা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায়, তাহলে সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম এখন জমা করে রাখলে আগামী প্রথম কিস্তির টাকা দেওয়ার সাথেই একসাথে জমির পরিমাণ বৃদ্ধির টাকা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা ও বিমা সুবিধা পেতে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করে রাখতে হবে, না হলে টাকা নাও পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।